হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই নিয়ে গুরুত্বপূর্ণ কিছু সতর্ক বার্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং এই যে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দেবেন। এবং অনেকেই আমাদের কাছে অনেক সময় যাচাই বাছাই নিয়ে অনেক ধরনের প্রশ্ন করেছেন। তো যাচাই বাছাই নিয়ে আজকে আপনাদেরকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু সতর্ক বার্তা দিব। এটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। এছাড়া বীর মুক্তিযুদ্ধ তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি, যাতে কিনা থাকবে বীর মুক্তিযোদ্ধাদের এই যে লোগোটি এবং নিচে লেখা থাকবে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের অপর পাশে পরিবারের জন্য কিছু কথা লেখা থাকবে। যারা কিনা এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করে নেবেন। তো যাচাই বাছাই অনেক দিন যাবতই হচ্ছে। তো এই যাচাই বাছাই কিভাবে হচ্ছে এ নিয়ে বীর মুক্তিযোদ্ধাদের মাঝে অনেক কৌতূহল, অনেক প্রশ্ন এবং কারা বাদ পড়তে যাচ্ছে এবং এখানে যারা আসল তারা বাদ পড়বে কিনা বা বাদ পড়ার কোনো সম্ভাবনা আছে কিনা, ভুলবশত যদি কেউ বাদ পড়ে যায় তখন কি হবে, এ নিয়ে অনেক প্রশ্ন করছেন, অনেকে আতঙ্কের মধ্যে আছেন। তো তাদেরকে আমরা বলতে চাই যে আতঙ্কে থাকার কোনো কারণ নেই, আপনাদেরকে নিজের জায়গা থেকে সতর্ক থাকতে হবে। প্রথম অবস্থায় হলো আপনারা বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই পুরোটা মন্ত্রণালয় থেকে হচ্ছে, কোনো উপজেলা ভিত্তিক কোনো কার্যক্রম নেই। তো আপনার বাসায় গিয়ে কোনো রকম তথ্য সংগ্রহ করা বা হালনাগাদ করা এরকম করার কোনো সুযোগ নেই। অনেকেই আমাদের কাছে জানিয়েছেন যে বিভিন্ন সময় নাকি বিভিন্ন জায়গায় সাংবাদিক গিয়ে এই প্রশ্ন করে ওই প্রশ্ন করে। তো এখানে তাদের কোনো মতামত চাওয়া হয়নি পক্ষ থেকে এবং তাদের কোনো মতামত গ্রহণযোগ্যও না। আরেকটি ব্যাপার হলো বীর মুক্তিযোদ্ধাদের বয়সটা। বীর মুক্তিযোদ্ধাদের অনেকের বয়স, যাদের বয়স কিনা আপনার 12.5 বছর যে 11.5 বছর বয়সের যে নিচে ধরা হয়েছে, ওই বয়সটির নিচে হলে তারা বীর মুক্তিযোদ্ধা বলে গণ্য হবেন না। এখানে অনেক ধরনের একটু সমস্যা দেখা দিয়েছে যে অনেক বীর মুক্তিযোদ্ধা আছেন যারা কিনা আপনার ওই যুদ্ধ করেছেন কিন্তু আপনার তাদের আপনার আইডি কার্ডের আপনার বয়সটা সংশোধন করেননি বা আইডি কার্ডে একটু বয়সটা আপডেট দেওয়া 2-1 বছরের জন্য এরকম সমস্যা, তো তারা একটু হ্যাসেল হতে পারেন। তো অনেকেই আবার আমাদের কাছে প্রশ্ন করেছেন যে বা অনেক বিষয় আপনাদেরকে জানাই যে এই ব্যাপারে অনেকেই যদি কোনো রকম স্থানীয় পর্যায়ে কোনো রকম সম্মুখীন হতে হবে কিনা। তো বীর মুক্তিযোদ্ধা যারা আছেন আপনারা সতর্ক থাকবেন। আপনারা এই যাচাই বাছাই নিয়ে কোনো বা কেউ যাচাই বাছাই আপনাকে করে দেবে বা কেউ পার করে দেবে এই নিয়ে আপনার কোনো আর্থিক ধরনের লেনদেন কারোর সাথে করবেন না, একদমই না। আমরা বারবার বলে দিচ্ছি, কোনো রকম লেনদেন যে উপজেলা সে কমান্ডার বা উপজেলা সে একজন গণ্যমান্য ব্যক্তি, সে বলতেছে যে আপনার যাচাই বাছাই আপনার নাম বাদ পড়তে যাচ্ছে, আমি আপনাকে বাঁচাই দেবো, আমাকে এই টাকা ঘুষ দেন, এরকম করার কোনো সুযোগ নেই। তো এই সকল দিকগুলো অবশ্যই আপনারা বিবেচনায় রাখবেন। তো অবশ্যই এই ভিডিওটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে উক্ত বিষয়ে তথ্য দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।